প্রত্যেক বছরের মতো এবছরও Chanditala র 2 নম্বর ব্লকের বিদ্যাসাগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়ে গেল Rainbow Public School-এর অ্যানুয়াল ইভেন্ট। সপ্তমতম বর্ষের এই অ্যানুয়াল ইভেন্টে আজকে বহু বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে অনেক নামি দামি ব্যক্তিরাও ছিলেন। অন্যতম ছিলেন ডক্টর সুবীর মুখোপাধ্যায়। এছাড়াও বিভিন্ন যে ফ্যাকাল্টিরা রয়েছে তারাও উপস্থিত ছিলেন। আর বিকেল থেকেই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যেমন নাচ, গান, আবৃত্তি। এর পাশাপাশি অনেক ছোট ছোট বাচ্চারা ছড়াও বলছে। যেমন নাচ হচ্ছে গ্রুপের প্রত্যেকটা ক্লাসের কিন্তু স্টুডেন্টরা, যেমনটা আমরা জানতে পারছি যে প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টরা কিন্তু অংশগ্রহণ করেছেন এই নাচের ইভেন্টগুলোতে। আর এছাড়াও একটি বিশেষ নাটকেরও এনারা ব্যবস্থা করেছেন, যেগুলো এই Rainbow Public School-এর ছাত্রছাত্রীরাই করছে। আর তার সাথে সাথে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিও কিন্তু হয়েছে। যারা অ্যানুয়ালি যারা পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের জন্য প্রাইজ ডিস্ট্রিবিউশনের ব্যবস্থাও রয়েছে। আর গার্জেনরাও যে খুব প্রচুর পরিমাণে এসছেন, আর স্টুডেন্টরাও যেমন এসছেন, তারা খুব বেশি উপভোগ করছেন। তো আসুন কথা বলে নিই আমি টিচার এবং ফ্যাকাল্টিদের সাথে এবং জেনে নিই তাদের কেমন লাগছে।
আমাদের এটা সপ্তম সাংস্কৃতিক, সপ্তম বর্ষ হচ্ছে।
পড়াশোনার পাশাপাশি এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চারা কতটা বেশি উপভোগ করছে এটা?
ভীষণ উপভোগ করে ওরা, এত বেশি এক্সাইটেড থাকে রিহার্সেলের টাইমে। আমরা তো করাই প্রত্যেক দিন, বাচ্চাদের কাছ থেকে এত ভালো মানে আমরা রেসপন্স পাই, যেটা আমাদের আরও মানে পরের বছরের খোরাক হয়ে থাকে ওদের এই আগ্রহটা।
আর পড়াশোনার ব্যাপারে কি বলবেন?
পড়াশুনোর ব্যাপারে গার্জেনরা আমাদেরকে ভরসা করেন। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করি 100% বাচ্চাদের ওপরে নজর রাখতে। আমরা প্লে গ্রুপ থেকে আমাদের এখন ক্লাস 7 পর্যন্ত রয়েছে। তো নিচু ক্লাসের সংখ্যাই আমাদের বেশি, পিজি নার্সারি কেজি। এবং পিজি নার্সারি কেজির বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা দেখি, প্রথম তারা স্কুলে আসছে, স্কুল জীবন তাদের শুরু হচ্ছে আমাদের স্কুল দিয়ে, এবং সেখানে তারা হয়তো প্রথমে একটু কান্নাকাটি করে প্রথম দু একদিন, তারপরে তাদের গার্জেনদের তরফ থেকেই আমরা জানতে পারি যে তারা স্কুলে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। শনি রবিবার ছুটির দিনেও তারা নিজেরা ব্যাগ গুছোয়, এরকম অ্যাক্টিভিটি আমরা বাড়িতে শুনতে পাই যে স্কুলে আসার জন্য এতটাই আগ্রহী, তার মানে তারা নিশ্চয়ই সেটা জায়গাটাকে ভালোবাসে। আর দেখুন, রেজাল্টের দিক থেকে বলবো, সবাই তো সমান মেধা নিয়ে আসে না, তো সেখান থেকে একটা ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের করতে হয় প্রত্যেক বছর, যেটা অ্যানুয়াল ফাংশনে আমরা হয়তো প্রাইজ দিই তিনজনকে কি চারজনকে, কিন্তু তার মানে এই নয় যে বাকিরা শিখছে না, সমানভাবে সবাই শেখে, কেউ হয়তো একটু কম কেউ একটু বেশি, কিন্তু সবাই সমানভাবে শেখে, সবাই সমানভাবেই এগিয়ে যাচ্ছে। এখন তো ওদের প্রথম দ্বিতীয় তৃতীয় করে কিছু আলাদা করাটা উচিত নয়, ওরা সবাই এখন সমান, সবাই এখন প্রথম সিঁড়িতে দাঁড়িয়ে আছে, অনেকগুলো সিঁড়ি ওদের উঠতে হবে, তো যাতে সেগুলো আগামী দিনে ভালো করে ওরা উঠতে পারে, সেটার দিকেই আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
আমি এই স্কুলের প্রিন্সিপাল, আমার নাম সঞ্চারী মুখার্জি।
আজকে বাচ্চাদের সকলের পার্টিসিপেশনই আছে এখানে, তো তাদের জন্য নাচ আছে, গান আছে, তারা যা যা পারফর্ম করে, তাদের মধ্যে বেশ কিছুজন আবৃত্তি পরিবেশন করেছে, কেউ কেউ সোলো পারফরমেন্সও করেছে। শেষে একটা সকল বাচ্চাদের নিয়ে নাটক আছে, খুব মজার নাটক, তো জুতা আবিষ্কার, রবীন্দ্রনাথের, আমরা সকলেই কম বেশি জানি। ভালো ভালো নাটক, ওদের প্রচেষ্টাটা খুব ভালো। হয়তো এরকম অনেক বাচ্চা আছে তাদের আজকেই জীবনে প্রথম স্টেজ, তো এত দর্শকের মধ্যেও তারা ঘাবড়ে না গিয়ে সুন্দরভাবে তাদের পারফরমেন্সটা স্টেজকে দিচ্ছে। অ্যানুয়াল
কে কে উপস্থিত ছিলেন?
স্পেশাল গেস্ট হিসেবে আমরা পেয়েছিলাম সুবীর মুখার্জিকে, স্পেশাল গেস্ট হিসেবে আমরা পেয়েছিলাম আরও অনেক সমাজের সকল স্তরের মানুষকে আমরা পেয়েছি, একজন দুজনের নাম বলা যাবে না। তো সকলের উপস্থিতিতে সব থেকে বড় কথা আমাদের গার্জেনরা ছিলেন পুরো সময়টা ধরে, তারা যে তাদের বাচ্চাদের এবং অন্য বাচ্চাদেরও তারা যে চিয়ার আপ করেছেন, সেটা আমাদের কাছে খুব ভালো পাওয়া। শুনুন, পড়াশোনা সমস্ত ইভেন্টেই সমস্ত স্কুলেই পড়ানো হয়, আমার স্কুলও তার ব্যতিক্রম নয়। পড়াশোনার সঙ্গে সঙ্গে তো সব রকমই কালচারাল ইভেন্টও মানুষের দরকার। আজকালকার দিনে সেটা বড্ড বেশি মানুষের অভাব হয়ে যাচ্ছে, মানুষ একাকিত্ব হয়ে যাচ্ছে এই কালচারাল ইভেন্টগুলো না থাকার জন্য। কারণ মানুষের মধ্যে এখন দূরত্বটা বড় বেড়ে গেছে, সেই জায়গাটা নিচ্ছে মোবাইল ফোন। তো সেই জায়গাগুলোকে যদি কালচারাল ইভেন্টগুলো করা হয় তাতে জিনিসটা খুব ভালো হয়, তাতে সবাইয়ের পার্টিসিপেশনটাও থাকে, বাচ্চারাও একটু নিজেদের মতো করে নিজেদের গোষ্ঠীর মধ্যে আনন্দটা করতে শেখে। Thank you. আমি জয়ব্রত মুখার্জি, এই স্কুলের প্রেসিডেন্ট।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 5। আমার নাম সোহিনী মালিক।
আজকে অনুষ্ঠানে কি কি করছিলে তুমি?
আজকে অনুষ্ঠানে আমাদের একটা নাটক আছে জুতো আবিষ্কার, সেখানে আমি রাজার রোল করছি।
আর ডান্স গান
না, নাচ গান আমি আলাদা করে কিছু করিনি, এটারই প্র্যাকটিস করেছি।
আর পড়াশোনা কেমন লাগে তোমার এখানে করতে? টিচাররা কেমন?
টিচাররা খুবই ভালো, আমার পড়াশোনা করতে অনেক ভালো লাগে। টিচাররা যা বোঝায় আমার মানে খুব সুবিধা হয় বুঝতে, অনেক ভালো।
আর পড়াশোনাটার পাশাপাশি এখানে যে নাচ গান সেগুলো
হ্যাঁ, সেগুলো মানে রেগুলার ক্লাসের সাথে একটা অ্যাক্টিভিটি ক্লাস থাকে আমাদের, ওটা করলে ভাল লাগে মানে এর সাথে।
আজকে আপনার এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে। আমরা বাচ্চাদের সাথে আমরাও একটু আনন্দ করছি, এগুলো খুবই দরকার স্কুলের সাথে। এই জন্য আমরা প্রিন্সিপাল ম্যামের কাছে খুবই কৃতজ্ঞ থাকি। ম্যাম প্রত্যেকটা ইভেন্ট খুব সুন্দরভাবে পালন করেন। শুধু এই বছর না, এটা নিয়ে আমার বিগত 2 বছর হচ্ছে এই স্কুলে। বাচ্চার সাথে সাথে আমরাও খুব আনন্দ করি, এনজয় করি, খুব ভালো লাগে। আমার মেয়ে প্রস্তুতি তো প্রায় চলছেই, মাস দুয়েক ধরে প্র্যাকটিস হচ্ছে, শেখাচ্ছে, রিহার্সাল, পড়াশোনার পাশাপাশি সবটাই হচ্ছে। পড়াশোনা খুব ভালো, কোনো রিপোর্ট যে হয় সেরকম কিছু না। টিচারদের পাশাপাশি স্কুলের আন্টিরা সবাই খুব ভালো। মানে এখানে যদি বাচ্চাকে দেওয়া হয় নিঃসন্দেহে দিতে পারে, কোনো অসুবিধে নেই। বাচ্চাদের দিয়ে আমরা খুব মানে বাড়িতে খুব ফ্রিলি থাকি যে না আমার বাচ্চা সেফ আছে। জল খাওয়া, টিফিন খাওয়া, পড়াশোনা সব দিক থেকে এভরিথিং হয় অল খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কোনো দিক থেকে কিছু না। শুধু যে ইংলিশ মিডিয়াম বলে ইংলিশের ওপর প্রেসার দেয় এরকমও না, বাংলার ওপরেও ওনারা খুব জোর দিয়ে পড়ান। সব দিক থেকেই খুব একদম ভালো। আমার নাম রুবি ঘোষ।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে, খুবই আনন্দিত। আমার মেয়ে ঐশিকি ব্যানার্জি, ও নার্সারিতে পড়ে। হ্যাঁ, অবশ্যই ওদের একটি ডান্স পারফরমেন্স ছিল, প্রজাপতি এ মন মেলে পাখনা, ওটি পারফর্ম করেছে। এই স্কুলে সম্পর্কে ও 2 বছর পড়ছে এই স্কুলে। স্কুল সম্পর্কে অভিজ্ঞতা আমার অত্যন্ত ভালো। স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কালচারাল দিকগুলো, ওদের নাচ গান, আবৃত্তি, আঁকা, এই সমস্ত দিকগুলোকে নজর দেওয়া হয়। তো অভিজ্ঞতা অত্যন্ত ভালো। আর এবং আমার নাম অভিষেক ব্যানার্জি।
আজকে এই অ্যানুয়াল ইভেন্ট বাচ্চারা কতটা উপভোগ করছে?
ভীষণ, মানে এত মজা করে যে উপভোগ করছে আমরা নিজেরাও ভাবতে পারিনি। প্রত্যেকটা গার্জেনও আমাদের সাথে খুব ভীষণভাবে কোঅপারেট করেছেন।
আর পড়াশোনার পাশাপাশি বাচ্চারা কিভাবে এই অ্যানুয়াল
প্রত্যেক আমরা এই কদিন আর কি কিছুদিন আমরা কিছু ক্লাস অফ করে এই রিহার্সালটা দিয়েছি, কারণ আগের বছর আমরা বিকেলের দিকে করতাম, কিন্তু তাতে অনেক প্রবলেম হতো। অনেক দূর দূর থেকে বাচ্চারা আসে, তাদের ডবল করে আসাটা খুব প্রবলেম হয়। তো আমরা কিছু ক্লাস অফ করিয়ে, মানে যেগুলো মেন সাবজেক্ট ওগুলো আগে করিয়ে নিতাম, যেগুলো একটু ফোর্থ সাবজেক্ট 50 নাম্বারের পরীক্ষা হয় সেগুলো আমরা কদিন অফ রেখেছি। এরকমভাবে আমরা রিহার্সাল করিয়ে রেডি করেছি। প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা স্টুডেন্ট খুব এনজয় করেছে, খুব ভীষণভাবে আমাদের সাথে কোঅপারেট করেছে। তাই আজকে আমরা এত সুন্দরভাবে জিনিসটাকে তুলে ধরতে পেরেছি। আমি ক্লাস 3 ক্লাস নিই, ক্লাস টিচার। আমরা এখন সব সাবজেক্ট পড়াই। আমার নাম তনুশ্রী দত্ত।
তো যেমনটা আমরা টিচারদের থেকে কথা বলে জানতে পারলাম যে পড়াশোনার পাশাপাশি কিভাবে স্টুডেন্টরা 2 মাস ধরে বা 1 মাস ধরে এই যে অ্যানুয়াল ফাংশন তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু পড়াশোনাও কিছু কিছু যেমন তারা করেছে, তার পাশাপাশি এই নাচের গানের আর এই যে স্পেশাল যে নাটকটা ছিল আজকে, এই নাটকেরও তারা প্র্যাকটিস অনেক দিন ধরেই করছে। আর শুধু যে টিচারদের শুনলাম তাই নয়, যেমনটা এখানে গার্জেনরাও বললেন যে খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে এখানে পড়ানো হয়, যে শুধু পড়ানোর পাশাপাশি যে পুঁথিগত শিক্ষা, পুঁথিগত শিক্ষার পাশাপাশি যে সাংস্কৃতিক শিক্ষাও রয়েছে তা দেওয়ার খুবই চেষ্টা করা হয় এই Rainbow Public School-এ। আর যে শুধু বাচ্চাদেরকে এখানেতে উৎসাহ দেওয়া হচ্ছে পড়াশোনা সেটা নয়, তার কারণ পুঁথিগত শিক্ষার পাশাপাশি যে বাচ্চাদের যে নাচ গান আবৃত্তি এইদিকেও কিন্তু খুব উৎসাহ দেওয়া হয়। আর বাচ্চাদের স্কুলে এলে পারে তাদের কতটা আনন্দ সাথে তারা প্রত্যেকদিন স্কুলে আসে, তারা অধীর আগ্রহে থাকে যে ছুটির দিনগুলোতে যে কতদিনে স্কুল খুলবে। যেটা আমরা জানতে পারলাম যে গার্জেনদের মুখ থেকেই, আর বাচ্চাদের থেকেও শুনে নিলাম যে আজকে এই যে ইভেন্টটা তারা কতটা ভালোভাবে, তারা কতটা আনন্দের সাথে তারা উপভোগ করলো। আর বিভিন্ন নাচ গানেতেও তারা পার্টিসিপেট করেছে, এছাড়াও নাটকেও তারা পার্টিসিপেট করেছে, আর কিভাবে খুব মজার সাথে তারা পার্টিসিপেট করছে। কেউ কেউ প্রথমবার স্টেজে উঠেছে, কেউ কেউ আবার অনেকবারই স্টেজে উঠেছে, কিন্তু যারা প্রথমবার স্টেজে উঠেছে তারাও কিন্তু খুব কনফিডেন্সের সাথে এখানেতে আবৃত্তি নৃত্য পরিবেশন করেছে। আর আপনার কেমন লাগলো এই Rainbow Public School-এর ইভেন্টটি আপনি কমেন্ট করে জানান। এরকম আরও ইভেন্ট দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।